ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন অ্যাকশন, এনসিপির অ্যাকশন, সিলেটের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে। সিলেটের এই জনসমুদ্রে জায়গাটা এরপর থেকে এর চেয়ে দশ গুণ বড় করতে হবে, কারণ অভ্যুত্থান চব্বিশ এনসিপির প্রতি সিলেটের সাধারণ মানুষের যে অকৃত্রিম ভালোবাসা, সেই ভালোবাসা এত ছোট মাঠে দেখানো সম্ভব না। সংগ্রামী সহযোদ্ধারা, আর আগামী দুই মিনিটের সকল সহযোদ্ধারা এই মঞ্চে এসে উপস্থিত হবেন। আমরা একসাথে আবার আমাদের সেই অঙ্গীকার আকাঙ্ক্ষায় ফিরে যাব। এই মুহূর্তে আমাদের মাঝে মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন চব্বিশে জুলাই অভ্যুত্থানের মহানায়ক, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হচ্ছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আদিবুর রহমান আরিফ এবং সামান্থা শারমিন। উপস্থিত হচ্ছেন এনসিপির আপসীন নেতা সংগ্রামী মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা। সংগ্রামী সিলেটবাসী, এই মুহূর্তে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে গত জুলাইয়ের অভ্যুত্থানের নায়ক।